গুজরাটের কষাই মুসলিম ইমানের দুশ্মন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পবিত্র বাংলার জমিনে এনে বাংলার জমিনকে যখন নাপাক করা হয়েছিল আবার তো হিদি গর্জে উঠেছিল দীর্ঘ দিন পর্যন্ত প্রশিক্ষণ দিয়ে এদেশের বুকে এক ডাইনি সৈরা চারিনি মহিলাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল যিনি বাংলাদেশে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু صلى الله تعالى عليه وعلى اله وصحبه اجمعين اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والبلدان الذين يقولون ربنا اخرجنا من هذه القريه الظالم اهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا हर सिंत मचलती किरणों ने अफसू ने शबे दम तोड़ दिया अब जाग उठे हैं देवाने दुनिया को जगा कर दम लेंगे सोचा है कफील अब कुछ भी हो हर हाल में अपना हक लेंगे عزت سے جینا ہے تو جی لیں گے یا جام شہادت پی لیں گے شب گریزاں ہوگی آخر جلوائے کرشید سے معمور ہوگا نگمائے توحید سے مرد مومن باطل سے ہرگز خوف کا سکتا نہیں কিশোরগঞ্জের ওলামা কেরাম ও তাওদি জনতার পক্ষ থেকে অর্ধ বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার পুরাতন স্টেডিয়াম কিশোরগঞ্জের তারা নির্যাতিত মাজলুম উলামাদেরকে সম্বর্ধনা ও গণসমাবেশের সম্মানিত সভাপতি হজরতুল আল্লামা হিজুর রহমান খান সাহেব দামদ বরকাতুল আলিয়া মঞ্চ বৈষ্ট সহ সভাপতি হজরত মৌলানা আশরফ আলী দামদ বরকাতুল আলিয়া এদেশের মাজলুমদের অলি ও নাসির শেখুল হাদিস মুফতি হারুন এজহার চৌধুরী দামাত বারকাত মোবাল্লেগে ইসলাম মুফতি মাহমুদুল হাসান গনভি কারানির নির্যাতিত মজলুমুল আলেম রফিকুল ইসলাম মাদানি সহ অন্য অন্য কেরাম আমার সামনে উপস্থিত আগামী দিনের তৌহিদের সৈনিক অরিল্লা হিজুম সামা জুনু দুস্সামা ওয়া আরদের বাস্তব নমুনা এদেশের তাওদি জনতা আপনারা জানেন আমরা এই সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন ফিলিস্তিনি মুসলমানদের বাড়িঘরগুলোকে বুল্লুঝড় দিয়ে গুলি দেওয়া হচ্ছে আকাশ থেকে বোমা নিক্ষেপ করে দুধের শিশু পর্যন্ত নির্মমভাবে হত্যা করা হচ্ছে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে কাশ্মীরে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে উইঘোর উইঘোরে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা আরাকান বার্মার মুসলিমদেরকে আমরা সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন বাংলাদেশ থেকে ইসলাম ও মুসলিমদের নিশানাকে মুছে ফেলার জন্য দীর্ঘ দিন পর্যন্ত প্রশিক্ষণ দিয়ে এদেশের বুকে এক ডাইনি সৈরা মহিলাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল যিনি বাংলাদেশে প্রথমে সেই ক্ষমতায় যখন বসলেন এদেশের লক্ষ্য আলেমের সাইতাজ সাইখুল হাদিস দেরোস্তাদ সাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে জেলে রুটিয়েছিলো পুলিশ হত্যা মামলা দিয়ে তাকে কারাগারে রুদ্ধ করা হয়েছিল শুধু এ পর্যন্তই নয় আবার যখন ক্ষমতা এলো আল্লাহ এবং আল্লাহর নবী কটুক্তি করার জন্য একদল নাস্তিক মুরতাদেরকে খেপিয়ে উত্তেজিত করল সাহাবাগী গণ জাগরণ মঞ্চের নামে ইসলাম বিদ্বেষী রাসুলের দুশ্মনদেরকে সে উস্কে দিয়েছিল তারা আল্লাহকে নিয়ে রাসুলকে নিয়ে কটুক্তি করেছিল অবমাননা করেছিল সে সময় দেশের তৌহিদি জনতা দলমত মত নির্বিশেষে হেফাজতে ইসলামের নেতৃত্বে সাপলা চত্বর ঐক্যবদ্ধ হয়েছিল সাপলা চত্বরের গণজাগরণের তোড়ে এবং তুফানের জোরে শাহবাগী মঞ্চ ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছিল শুধু পর্যন্তই নয় এদেশের মুসলিমদের ইমানি চেতনাকে চ্যালেঞ্জ করে গুজরাটের কষাই মুসলিম এবং ইমানের দুশ্মন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পবিত্র বাংলার জমিনে এনে বাংলার জমিনকে যখন নাপাক করা হয়েছিল আবারও তো হিদি গর্জে উঠেছিল এই সরকার সেই কসাইকে খুশি করার জন্য এদেশের হাজার হাজার যুবকদের বুকে গুলি চালিয়ে তাদেরকে শহীদ করে তাদের রক্তের আসপথকে রঞ্জিত করে দিয়েছিল শুধু এ পর্যন্ত এখান্ত নয় এরপরে ইসলামের পক্ষে যারা কাজ করেছে ইসলামকে যারা সমর্থন করেছে সে যে দলের হোক না কেন তাদেরকে সন্ত্রাসী বলে জঙ্গিবাদী বলে আখ্যায়িত করার চেষ্টা করেছে যখন তার বিশ্ব মিডিয়াগুলো পড়া শক্তিগুলো তার বিরুদ্ধে যায় তখনই এদেশে একটা জঙ্গি নাটক সাজিয়ে সে বিশ্বের অমুসলিম শক্তিকে দেখাতে চায় বাংলাদেশে যদি ইসলাম নির্মূল করতে হয় তাহলে হাসিনার বিকল্প কেউ নেই অত হাসিনাকে ক্ষমতায় রাখো ইসলাম ধ্বংস করার জন্য সে যথেষ্ট এ কারণে সে বারবার জঙ্গিবাদের নাটক তৈরি করেছিল এই নাটক তৈরি করার জন্য কয়েকটা সংস্থা তৈরি করেছে প্রথমে ডিবির মাধ্যমে এই কাজ করা হয় এরপরে যখন কোটি কোটি টাকা আসতে শুরু করলো ইসলাম ধ্বংস করার নীল নকশা যারা করছে তাদের পক্ষ থেকে কোটি কোটি ডলার আসলো তখন সিটিটিসি এটিইউ নামে আরো অনেক সোয়াত নামে আরও অনেক সংস্থা তৈরি করেছে এরপরে যখন এদেশের তাওহিদি জনতা আরও ফুসে উঠল তখন ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে আমি এ কথা আমার একটা বইতে আগেই লিখেছিলাম দিন কায়েমের সঠিক পথ বইতে আমি উল্লেখ করেছিলাম ওদের চক্রান্ত হল রাস্তার এক পাশে যদি দেখো মোল্লা ওমর বক্তব্য দিচ্ছে তাহলে রাস্তার অপর প্রান্তে তার বিরুদ্ধে মোল্লা বরডলিকে তৈরি করে দাও রাস্তার এক পাশে যদি দেখো জসিমুদ্দিন রহমান ইলেকচার দিচ্ছে রাস্তার ওপার পাশে ফরিদ উদ্দিন আমাকে বলা হলো আনসারুল্লাহ বাংলা টিমের আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আবার আরো কি যেন আসল কথা হচ্ছে মিথ্যা কথা বললে একবার স্থির থাকা যায় না আমি আজকের এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশের সকল মিডিয়াকে জানিয়ে দিতে চাই জসিম উদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল আছে বলে তার জানা ছিল না আপনারা জানেন একজন লোক যদি লেখক হয় আর সে কোনো দল করে তাহলে অবশ্যই কোনো না কোনো সূত্র ধরে সে ওই দলের দিকে আহ্বান করবে একজন লোক যদি ইমাম ও খতিব হয় কোনো না কোনো সূত্র ধরে সে তার বক্তব্যে সেই দলের প্রতি আহ্বান জানাবে সমর্থন জানাবে একজন লোক যদি মাদ্রাসার টিচার হয় তাহলে সে কোনো না কোনো সূত্র ধরে তার ছাত্রদেরকে ওই দলের প্রতি আহ্বান জানাবে আমি এই সব প্ল্যাটফর্মে কাজ করেছি আমি ধানমন্ডির এক মসজিদের ইমাম ও খতিব ছিলাম জামিয়া রাহমানিয়ার ছাত্র এবং মুহাদ্দিস ছিলাম আমি অনেকগুলো বই লিখেছি সাংবাদিক ভাইদেরকে বলি তোমরা তো তদন্ত করো জসিমউদ্দিন রহমানের বইগুলো জসিমদ্দিন রহমানীর বক্তব্যগুলো জসিমউদ্দিন রহমান ইমাম মোহাব্দে মুসল্লি ছাত্রদেরকে সব তালাশ করে একটা প্রমাণ খুঁজে বের করো যেখানে জসিমউদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের দলে কাউকে আহ্বান করেছে অথবা এই দলের প্রতি সমর্থন করেছে অথবা এই দলের কোনো নাম উল্লেখ করেছে সরকার যখন কোনো প্রমাণ উপস্থাপন করতে পারে নাই রাজীব হায়দা হত্যার মামলায় আমাকে প্রধান আসামি দেখানো হয়েছিল প্রচার করা হয়েছিল কিন্তু আপনারা দেখেছেন বিশ্ববাসী দেখেছে সাংবাদিকরাও দেখেছেন সেই মামলায় দুইজনকে ফাঁসি দেওয়া হয়েছিল একজনকে যাবজ্জীবন যাবজীবন দশজন তিনজনকে চারজনকে দশ বছর সাজা আমাকে দেওয়া হয়েছিল পাঁচ বছরের সাজা নয় বছরের এটা পাগলেও জানে ওই মামলার সঙ্গে যদি আমাকে প্রমাণ করতে পারত তাহলে পাঁচ বছরের সাজা নয় গলায় রশি ঝুলিয়ে তারা হত্যা করত এরপরও কি প্রমাণের প্রয়োজন আছে ওই মামলার রায়ের কপিতে লেখা আছে বিচারকে স্পষ্ট রেখে দিয়েছেন আসামি জসিমুদ্দিন রহমানীকে আনসারুল্লাহ বাংলা টিমের গুরু সদস্য আধ্যাত্মিক নেতা যাই বলা হোক না কেন রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে সুতরাং এর যদি কোনো সাংবাদিক কোন পত্রিকা কোন মিডিয়া আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে প্রচার করতে চুরি চালিয়ে তাদেরকে শহীদ করে তাদের রক্তের রাজপথকে রঞ্জিত করে শুধু এ নয় এরপরে ইসলামের পক্ষে যারা সমর্থন করেছে সে যে দলের হোক না কেন তাদেরকে সন্ত্রাসী বলে জঙ্গিবাদী বলে আখ্যায়িত করার চেষ্টা করেছে যখন তার বিশ্ব মিডিয়াগুলো বিশ্ব পরা শক্তিগুলো তার বিরুদ্ধে যায় তখনই এদেশে একটা জঙ্গি নাটক সাজিয়ে সে বিশ্বের অমুসলিম শক্তিকে দেখাতে চায় বাংলাদেশে যদি ইসলাম নির্মূল করতে হয় তাহলে হাসিনার বিকল্প কেউ নেই অথবা হাসিনাকে ক্ষমতায় রাখো ইসলাম ধ্বংস করার জন্য সে যথেষ্ট এ কারণে সে বারবার জঙ্গিবাদের নাটক তৈরি করেছিল এই নাটক তৈরি করার জন্য কয়েকটা সংস্থা তৈরি করেছে প্রথমে ডিবির মাধ্যমে এই কাজ করা হয় এরপরে যখন কোটি কোটি টাকা আসতে শুরু করলো ইসলাম ধ্বংস করার নীল সাজারা যারা করছে তাদের পক্ষ থেকে কোটি কোটি ডলার আসলো তখন সিটিটিসি এটিইউ নামে আরো অনেক সোয়াত নামে আরো অনেক সংস্থা তৈরি করেছে এরপরে যখন এদেশের তাওহিদি জনতা আরও ফুসে উঠল তখন ওলামায়ে কেরামদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে আমি এ কথা আমার একটা বইতে আগেই লিখেছিলাম দিন কায়েমের সঠিক পথ বইতে আমি উল্লেখ করেছিলাম ওদের চক্রান্ত হলো রাস্তার এক পাশে যদি দেখো মোল্লা ওমর বক্তব্য দিচ্ছে তাহলে রাস্তার প্রান্তে তার বিরুদ্ধে মোল্লা বরডলি তৈরি করে দাও রাস্তার এক পাশে যদি দেখোদ্দিন রহমান ইলেকচার দিচ্ছে রাস্তার অপর পাশে উদ্দিন কে দাঁড় করিয়ে দাও আনসারুল্লাহ বাংলা টিমের আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আবার আরও কি যেন আসল কথা হচ্ছে মিথ্যা কথা বললে একবার স্থির থাকা যায় না আমি আজকের এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশের সকল মিডিয়াকে জানিয়ে দিতে চাই জসিম উদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দল আছে বলে তার জানা ছিল না আপনারা জানেন একজন লোক যদি লেখক হয় আর সে কোনো দল করে তাহলে অবশ্যই কোনো না কোনো সূত্র ধরে সে ওই দলের দিকে আহ্বান করবে একজন লোক যদি ইমাম ও খতিব হয় কোনো না কোনো সূত্র ধরে সে তার বক্তব্যে সেই দলের প্রতি আহ্বান জানাবে সমর্থন জানাবে একজন লোক যদি মাদ্রাসার টিচার হয় তাহলে সে কোনো না কোনো সূত্র ধরে তার ছাত্রদেরকে ওই দলের প্রতি আহ্বান জানাবে আমি এই সব প্ল্যাটফর্মে কাজ করেছি আমি ধানমন্ডি এক মসজিদে ইমাম ও খতিব ছিলাম জামিয়া রহমানিয়ার ছাত্র এবং মহাদ্দেশ ছিলাম আমি তোমরা তো তদন্ত করো জসিম রহমানের বই গুলো জসিমউদ্দিন রহমানের বক্তব্য গুলো জসিম উদ্দিন রহমানের ইমাম মুসুল্লি ছাত্রদেরকে সব তালাস করে একটা প্রমাণ খুঁজে বের করো যেখানে জসিমউদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের দলে কাউকে আহ্বান করেছে অথবা এই দলের প্রতি সমর্থন করেছে অথবা এই দলের কোনো নাম উল্লেখ করেছে সরকার যখন কোনো প্রমাণ উপস্থাপন করতে পারে নাই বোলগার রাজীব হায়দা হত্যার মামলায় আমাকে প্রধান আসামি দেখানো হয়েছিল প্রচার করা হয়েছিল কিন্তু আপনারা দেখেছেন বিশ্ববাসী দেখেছেন সেই মামলায় দুইজনকে একজন কে যাবজীবন দশজন কে তিনজন জনকে তিনজনকে জনকে দশ বছর সাজা আমাকে দেওয়া হয়েছিল পাঁচ বছরের সাজা কয় বছরের এটা পাগলেও জানে ওই মামলার সঙ্গে যদি আমাকে প্রমাণ করতে পারত তাহলে পাঁচ বছরের সাজা নয় গলায় রশি ধরিয়ে ঝুলিয়ে তারা হত্যা করত এরপরও কি প্রমাণের প্রয়োজন আছে ওই মামলার রায়ের কপিতে লেখা আছে বিচারকে স্পষ্ট রেখে দিয়েছেন আসামি জসিম উদ্দিন রহমানিকে আনসারুল্লাহ বাংলা টিমের গুরু সদস্য আধ্যাত্মিক নেতা যাই বলা হোক না কেন রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে সুতরাং এর পরেও যদি কোনো সাংবাদিক কোন পত্রিকা কোন মিডিয়া আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে প্রচার করতে